নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে ইস্ট বেঙ্গল রিলেটেড একটা ছোট্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারা জানেন 4th December গোয়াতে সুপার কাপ সেমিফাইনাল এবং ইস্ট বেঙ্গল মুখোমুখি হবে পাঞ্জাব এফসির প্রথম সেমিফাইনালে, দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে মুম্বাই সিটি এফসি বনাম এফসি গোয়া। কিন্তু এই সেমিফাইনালের আগে East Bengal head coach Oscar Bruzon তাকে একটু হলেও কিন্তু অস্বস্তি দেবে যেটা, সেটা হলো জয় গুপ্তার চোট। আপনারা জানেন গোয়াতে প্র্যাকটিস চলাকালীনই তিনি চোট পান গোড়ালিতে এবং তারপর এখনো পর্যন্ত তিনি কিন্তু পুরো দমে অনুশীলন শুরু করেনি ইস্টবেঙ্গল দলের সাথে, এবং সেটা একটা চিন্তার কারণ হবে ইস্টবেঙ্গলের জন্য। কারণ আপনারা জানেন এই মৌসুমে জয় গুপ্তা সাইনটা কিন্তু দলের অনেকটাই শক্তি বাড়িয়েছে এবং ডিফেন্সেও অনেকটা ভারসাম্য বাড়িয়েছে। কারণ কোচ অস্কার ব্রুজো যে ফুটবল, যে প্লে স্টাইলটা খেলেন, সেটাতে সাইড ব্যাক যদি ওভারল্যাপে যায় সেখানে আক্রমণ ভাগকে অনেকটাই সাহায্য করে। আর জয় গুপ্তা হলো সেরকমই একজন লেফট ব্যাক, এবং আমরা ডার্বি ম্যাচও দেখেছি জয় গুপ্তা বেশ নজর কেড়েছিলেন, তিনি ওভারল্যাপে যাচ্ছিলেন, ফল ব্যাক করছিলেন। তো সেই জয় গুপ্তা এই সেমিফাইনালের আগে সেই জয় গুপ্তাকে নিয়েই কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে। কারণ as of now latest update যেটা পাচ্ছি, কারণ আজও বিকেলে ডন বস্কোর মাঠে, গোয়াতে ডন বস্কোর মাঠে, যে মাঠটি ফতোরদা স্টেডিয়াম থেকে পায়ে হেঁটে 5-6 মিনিট মতন, এর আগের বার আসলে গোয়াতে সুপার কাপের গ্রুপ স্টেজের সময় ইস্ট বেঙ্গল প্র্যাকটিস করছিল স্যালভাডোর দো মুন্ডো ট্রেনিং গ্রাউন্ডে, যেটা অনেকটাই দূর ফতোরদা থেকে। কিন্তু এবার ফতোরদার সামনেই একটা মাঠে প্র্যাকটিস করছে ইস্ট বেঙ্গল দল, এবং আজকে বিকেলে অনুশীলনও জয় গুপ্তাকে কিন্তু প্র্যাকটিস করতে দেখা যায়নি। তিনি প্র্যাকটিসে জয়েন করেছেন ঠিকই, প্র্যাকটিসে এসেছিলেন তিনি ঠিকই, কিন্তু সাইড লাইনে তিনি রিহ্যাব করেছেন, দলের সাথে এখনো পর্যন্ত তিনি পুরো দমে অনুশীলন করেননি। তো যেটা একটা কিন্তু চিন্তার কারণ অস্কার ব্রুজনের দলের জন্য, কারণ সেমিফাইনালে পাঞ্জাব এফসির মতন টিমের বিরুদ্ধে জয় গুপ্তাকে যদি না পায়, তো অবশ্যই ব্যাকআপ প্ল্যান রেডি রাখতে হবে অস্কার ব্রুজোকে। আর ব্যাকআপ প্ল্যান বলতে একটাই নাম এখন মাথায় আসবে অবশ্যই, তিনি হলেন লাল চুংনুঙ্গা। সুতরাং লাল চুংনুঙ্গাকে রেডি রাখছেন Oscar Bruzon as of now. আজকেরটা কিন্তু ম্যাচ ডে -2 ট্রেনিং, এবং এখনো পর্যন্ত জয়গুপ্ত দলের সাথে পুরোদমে অনুশীলন করেনি, মানে সম্ভাবনা প্রবল যে হয়তো সেমিফাইনাল ম্যাচ মিস করার চান্সই বেশি জয় গুপ্তার। এবং আজকে ইস্ট বেঙ্গল টিম আজকে ট্রেনিং এ সেরকম ম্যাচ সিচুয়েশনও প্র্যাকটিস করেনি, যা শোনা যাচ্ছে শুটিং প্র্যাকটিস করেছেন, ফ্রি কিক প্র্যাকটিস করেছেন। আপনারা জানেন ম্যাচ যত এগিয়ে আসে তত অস্কার ব্রুজো তার অ্যাটাকিং ডিপার্টমেন্টের ফুটবলারদেরকে নিয়ে শুটিং প্র্যাকটিস করান, ফ্রি কিক প্র্যাকটিস করান, আর সেই মতন আজও নাকি অনুশীলনে তিনি তাই করিয়েছেন। এবং পাঞ্জাব এফসি নিয়েও একটু আপডেট আপনার সাথে শেয়ার করে দিই। পাঞ্জাব এফসি আজকে দুপুরে গোয়ায় পৌঁছেছে।
আপনারা জানেন ইস্ট বেঙ্গল অনেকটা আগে, প্রায় এক সপ্তাহ আগেই তারা গোয়ায় পৌঁছে গেছে এবং গোয়াতেই তাদের শেষ প্রস্তুতি শিবিরটা করেছে। কিন্তু পাঞ্জাব এফসি তারা পাঞ্জাবে প্র্যাকটিস করছিল, আজ তারা গোয়া পৌঁছেছে এবং কালকে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে তারা সেমিফাইনাল খেলতে নামবে। এবং পাঞ্জাব দলটা কিন্তু এখন অনেকটাই শক্তিশালী। হ্যাঁ, এটা ঠিক, পাঞ্জাবের দুই সাইড ব্যাক মোহাম্মদ উভেশ এবং লুংডিমকে পাবে না পাঞ্জাব। এবং শুধু তাই নয়, তাদের যে কি ফুটবলার, যে উইঙ্গার মোহাম্মদ সুহেল, যিনি সদ্য আন্ডার 23 টিমের হয়ে নজর কেড়েছেন এবং সুপার কাপের গ্রুপ স্টেজেও ভালো ফুটবল খেলেছেন পাঞ্জাবের হয়ে, এবং তিনি একটা থ্রেট বললেই চলে ইস্ট বেঙ্গলের জন্য, তাকে নিয়েও কিন্তু ধোঁয়াশা রয়েছে। তারও একটা চোট রয়েছে। আপনারা জানেন ন্যাশনাল টিমেও তাকে কল আপ দেওয়া হয়েছিল, কিন্তু ন্যাশনাল টিমে তিনি জয়েন করেননি চোটের জন্য। কিন্তু এখনো যেটা খোঁজ নিয়ে জানা যাচ্ছে, সেই চোট থেকে তিনি পুরোপুরি রিকভার করেননি। সুতরাং তাকে নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন থাকছে সেমিফাইনালের আগে। সুতরাং পাঞ্জাব এফসির জন্য মোহাম্মদ সুহেল, তাকে নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকছে। আর ইস্ট বেঙ্গলে জয় গুপ্তাকে নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন এখনো রয়েছে। But at the same time পাঞ্জাবের বিদেশি ব্রিগেড কিন্তু এখন অনেকটাই স্ট্রং। তারা 5 জন বিদেশিকে কিন্তু সই করিয়েছে আপাতত। আপনারা জানেন সুপার কাপের গ্রুপ স্টেজে তাদের 3 বিদেশি ছিল, ড্যানিয়েল রামিরেজ, সামির জিলকোভিচ এবং তার সাথে নাইজেরিয়ান স্ট্রাইকার এফিয়ং ছিল। কিন্তু তারপর আরো 2 বিদেশিকে তারা সই করিয়েছে, ডিফেন্ডার পাবলো স্যান্টোস, যার হাইটটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ হতে চলেছে পাঞ্জাবের জন্য। তার হাইটটা নো ডাউট থ্রেট হবে অপোনেন্ট ডিফেন্ডারদের জন্য, কারণ সেট পিসে পাবলো সান্টোস কিন্তু জেনারেলি তিনি ওভারল্যাপে উঠে এসে কর্নার বা ফ্রি কিক থেকে গোল করতে চাইবেন। এবং তার সাথে সাথে বেদে আমারেচি নামক এক নাইজেরিয়ান উইঙ্গারকেও তিনি সই করিয়েছে, পাঞ্জাব কিন্তু সই করিয়েছেন। এই বেডে আমারেচিরও কিন্তু তারও কিন্তু উয়েফা কনফারেন্স লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে। সুতরাং এখন পাঞ্জাবের এই ফরেন ব্রিগেডটা কিন্তু বেশ স্ট্রং। আর নো ডাউট পাঞ্জাবের এখন যে কারেন্ট টিম, এবং তারাও কিন্তু শেষ 2-3 সপ্তাহ থেকে কিন্তু প্রস্তুতি নিয়ে আসছে এই সুপার কাপ সেমিফাইনালের জন্য। সুতরাং এক কথায় পাঞ্জাব এফসি ম্যাচ অর্থাৎ সুপার কাপের সেমিফাইনাল কিন্তু একেবারে কেক ওয়াক হবে না, কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য বেশ টাফ কিন্তু ম্যাচ হবে। কারণ পাঞ্জাব বলতে গেলে টপ টায়ারে কোয়ালিফাই করার পর তারা প্রথমবার একটা প্রেস্টিজিয়াস কম্পিটিশনের নকআউট রাউন্ড খেলবে, সুতরাং তারাও কিন্তু মরিয়া থাকবে ম্যাচটা জেতার জন্য। সুতরাং ইস্ট বেঙ্গলের জন্য চ্যালেঞ্জটা কিন্তু একেবারেই সহজ হবে না। কালকে match day -1 training, East Bengal সকালে প্র্যাকটিস করবে নিয়মিত, যেমন তারা প্রত্যেক ম্যাচের আগের দিনের প্র্যাকটিসটা সকালে করে, অস্কার ব্রুজো সকালের টাইমটা প্রেফার করে ম্যাচ ডে -1 প্র্যাকটিসে। কালকেও গোয়ার ট্রেনিং গ্রাউন্ডে সেটাই করবে, সকালে প্র্যাকটিস করবে খুব সম্ভবত। এবং পাঞ্জাব এফসি তারা বিকেলে প্র্যাকটিস করে ম্যাচ খেলতে নামবে এবং কালকে প্রেস কনফারেন্সও কিন্তু রয়েছে ম্যাচ ডে -1। এবং আপনাদেরকে এই আপডেটটাও দিয়ে দিই যে আমাদের রেভ স্পোর্টসের তরফ থেকে আমি কাল কিন্তু গোয়ায় পৌঁছে যাচ্ছি দুপুর 2টো নাগাদ, যদি ফ্লাইটের টাইম ঠিকঠাক থাকে দুপুর 2টো নাগাদ কিন্তু গোয়াতে পৌঁছে যাচ্ছি। এবং তারপর থেকে আপনারা সমস্ত আপডেট গোয়া থেকে কিন্তু সুপার কাপের রেভ স্পোর্টসের পর্দায় কিন্তু পেয়ে যাবেন। সুতরাং আপনারা যারা রেভ স্পোর্টসের এক্সিস্টিং ফলোয়ার অবশ্যই ফলো করবেন রেভ স্পোর্টসের চ্যানেলটিকে এবং বাকিদের কাছেও শেয়ার করে দিন আমাদের চ্যানেলটিকে, যারা ফুটবল লাভার, যারা স্পোর্টস লাভার, যাতে তারাও আপনাদের মতন সমস্ত আপডেট পেয়ে যায় এই রেভ স্পোর্টসের প্ল্যাটফর্ম থেকে। সুতরাং ভিডিওতে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনার সাথে শেয়ার করবার ছিল। আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো ওপিনিয়ন থাকে, অবশ্যই জানান কমেন্ট সেকশনে। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।